আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে যে আমলটির কথা বলবো, এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি এই আমলটি নিয়মিত করবে, ইনশাআল্লাহ মৃত্যুর সাথে সাথে আল্লাহর রহমত পেয়ে জান্নাতে যেতে পারবে। প্রতি ওয়াক্ত নামাজের পরে কিছু দোয়া ও তাসবিহ জিকির রয়েছে, যেগুলো আলাদা আলাদা সওয়াব ও পূর্ণময়। এসব দোয়া ও জিকির সম্পর্কে হাদিসে প্রচুর বর্ণনা এসেছে। তার মধ্যে ফজর অন্যতম গুরুত্বপূর্ণ নামাজ। আর চার ওয়াক্তের চেয়ে ফজরের নামাজ অনেক সওয়াব এবং ফজিলত নিয়ে এ বহু হাদিসে রয়েছে। এছাড়াও ফজরের পর পড়ার মতো ফজিলতপূর্ণ অনেক আমলও রয়েছে। তাই সম্মানিত দর্শক, কয়েকটি আমল আজকের এই ভিডিওতে আপনাদের সাথে তুলে ধরব। সম্মানিত দর্শক, ১ নম্বরে আমলটি হলো ফজরের নামাজের ফরজ নামাজ পড়ে, আবারও বলছি, ফজরের ফরজ নামাজ পড়ার পরে আয়াতুল কুরসি পাঠ করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, তার জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, আয়াতুল কুরসি হলো সূরা বাকারার 255 নম্বর আয়াত। আপনারা যারা বাংলায় পড়তে পারেন বাংলায় দেখে নেবেন, আর যারা আরবিতে পড়তে পারেন শুদ্ধ করে আরবিতে পড়ে নেবেন। যদি পারেন ফজরের ফরজ নামাজ পড়ার পরে আয়াতুল কুরসি পাঠ করতে, তাহলে মৃত্যু ছাড়া আপনার আর কোনো বাধা থাকবে না জান্নাতে প্রবেশ করার জন্য। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, ২ নম্বর আমলটি হলো আল্লাহর সন্তুষ্ট লাভের দোয়া। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা ৩ বার নিম্নের দোয়াটি পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাকে সন্তুষ্ট করবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো রদিতু বিল্লাহি রব্বাও ওয়াবিল ইসলামি দীনাও আবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি সকাল সন্ধ্যা ৩ বার এই দোয়াটি পাঠ করবে, এই দোয়াটি আপনারা মুখস্থ করে ফেলবেন। এর অর্থ হলো, আমি আল্লাহকে রব হিসেবে পেয়ে খুশি, ইসলামকে দিন হিসেবে পেয়েও খুশি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে খুশি। প্রিয় দর্শক, ফজরের পরে আরেকটি আমল হলো রোগ ব্যাধি থেকে রক্ষার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। ফজরের ফরজ নামাজ পড়ার পরে রোগ ব্যাধির জন্য এই দোয়াটাও পাঠ করতে পারেন। রোগ ব্যাধি থেকে মুক্তির জন্য অথবা রোগ ব্যাধি থেকে দূরে থাকার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পরে ফজরের পর এই দোয়াটি পাঠ করতেন। এর অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই সে তো উন্মাদনা, কুষ্ঠ এবং সব দুরারোগ্য ব্যাধি থেকে। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, তারপরের আমলটি হলো সূরা ইয়াসিন পাঠ করা। হাদিসে সূরা ইয়াসিন পড়ার অনেক অনেক ফজিলত রয়েছে। সম্মানিত দর্শক, যে ব্যক্তি প্রত্যেক দিন সকালে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, ওই ব্যক্তির অনেক অনেক ফজিলত রয়েছে। সম্মানিত দর্শক, আরেকটি আমল হলো জাহান্নাম থেকে মুক্তির দোয়া। হাদিসে এসেছে, যে ব্যক্তি ফজর ও মাগরিবের পর 7 বার এই দোয়াটি পাঠ করবে এবং যদি ওই দিনে বা রাতে সে মৃত্যুবরণ হয়, তাহলে সে জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে। সুবহানাল্লাহ। এর জন্য এই দোয়াটিও আপনারা শিখে নিতে পারেন। দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই দোয়াটি সকাল এবং সন্ধ্যায় যদি পাঠ করেন এবং ওই দিন বা রাতে যদি মারা যান, তাহলে আপনি জাহান্নাম থেকে মুক্তি পাবেন। এর অর্থ হলো, হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে মুক্তি করুন, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, আরও অনেক অনেক আমল রয়েছে। আরেকটি আমল হলো সুবহানাল্লাহি বিহামদিহি আদাদা খলকিহি ওয়ারিদা নাফসিহি অজিনাতা আরশিহি অমিদাদা কালিমাতিহি। এই দোয়াটাও আপনারা পাঠ করতে পারেন। তারপর ইস্তেগফার পাঠ করতে পারেন। তারপর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার লা ইলাহা ইল্লাল্লাহ, আর একবার হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সম্মানিত দর্শক, এই তাসবিহগুলো বেশি বেশি পাঠ করতে পারবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি মানুষের উপকারের স্বার্থে শেয়ার করে দিন। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।